যে একজন বুজুর্গ ব্যক্তি তিনি একটি হারিকেন নিয়ে বাজারে যাচ্ছেন দিনের বেলা। তো লোকেরা তাকে প্রশ্ন করলেন যে দিনের বেলা হারিকেন নিয়ে বাজার যাচ্ছেন কেন? তিনি বললেন, আমি পুরুষ মানুষ খুঁজতে যাচ্ছি, ম্যান। বলে, দিনের বেলা বাজারে এখানে সবাই তো পুরুষ। বলো না, I can only see male, not man. আমি সেখানে কেবলমাত্র ছেলে মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু পুরুষ মানুষ আমি সেখানে দেখতে পাচ্ছি না। There is a big difference between manhood অথবা পুরুষত্ব, পৌরুষ অথবা কেবলমাত্র ছেলে মানুষ, এর মধ্যে বড় পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দুটো শব্দ উল্লেখ করেছেন ম্যান বোঝানোর জন্য। কখনো বলেছেন তিনি যুকুর, যাকারুনের বহুবচন, যেটাকে বলা হয় মুজাক্কার। আবার কোথাও কোথাও তিনি বলেছেন রিজাল। রিজাল অথবা রুজুলাহ, এটা একটা কোয়ালিটির নাম, এটা একটা বায়োলজিক্যাল কোনো ইস্যু না যে আপনার শরীরে একটা পার্টিকুলার অর্গান আছে এবং এই কারণে আপনি ম্যান, এমন নয়। এটা শরীরের কোনো অর্গানের উপর মোটেই নির্ভর করে না, বরং এটা নির্ভর করে একটা কোয়ালিটির উপর। এক ধরনের যোগ্যতা থাকলে কেবলমাত্র তাদেরকে ম্যান বলা হয়। আপনি আপনার বন্ধুদের সামনে একটু সিগারেটে যদি একটা টান না পারতে পারেন, তাইলে কি আর ম্যান হইলেন কিভাবে? পুরুষ হওয়ার জন্য আপনি যে পুরুষ হয়েছেন বা বালেগ হয়েছেন, বালেগ, এটা দেখানোর জন্য একটা সিগারেটের টান দিয়েছেন। সিগারেটের টান দেওয়ার জন্য পুরুষ হওয়া লাগে না, এটা বরং পৌরুষত্বের অবনতি অথবা পৌরুষত্বকে ধ্বংস করে দেওয়ার একটা মাধ্যম। পুরুষরা সিগারেটের টান দেয় না, কারণ তাদের অনেক কাজ আছে, তাদের প্রচুর পরিমাণ কাজ আছে। গোটা জীবনকে, গোটা পৃথিবীকে উল্টে পাল্টে দিতে পারে একজন যুবক যদি তিনি সত্যিকার অর্থে সে সিদ্ধান্ত নেন। আপনি গত রাত সারা রাত ধরে ভিডিও গেমস খেলেছেন এবং হাজার হাজার সন্ত্রাসীকে আপনি হত্যা করেছেন, কিন্তু সকালবেলা যখন দেখলেন টয়লেটে একটা তেলা পোকা, এরপর আর টয়লেটে যান না। এখন মারে ডাকেন, মা টয়লেটে তেলা পোকা, একটু মায়েরা দেও না। এর আগে কিন্তু আপনি হাজার হাজার সন্ত্রাসীকে হত্যা করেছেন। এটা তো ম্যানহুড না, এটা তো ফেক ম্যানহুড। আপনি সিনেমা দেখেছেন, সিনেমা দেখতে দেখতে আপনি একেবারে কাত হয়ে আছেন, সিনেমা দেখেই ঘুমান, সিনেমা দেখেই ঘুম থেকে উঠেন। আপনি সত্যিকার অর্থে পুরুষ হন, তাহলে পর্নোগ্রাফি আপনি কিভাবে দেখেন? পুরুষরা তো বিয়ে করবে, তো পর্নোগ্রাফি দেখবে না। বিয়ে বাদ দিয়ে আপনি পর্নোগ্রাফি করবেন। আর আপনি তথাকথিত আমাদের ডক্টর শক্তি বললেন যে ক্যারিয়ারের পিছনে আপনি ঘুরেন। এখন আমাদের স্টুডেন্টরা 32 না 35 বছরে তারা চাকরিতে ঢুকবে, এই কথা শোনার পর থেকে আমার মাথা কেবল নিচের দিকে যাইতেছে। ম্যান হতেই পারে না। 18-20 বছর বয়সে আপনি চাকরিতে ঢুকবেন অথবা কাজে ঢুকবেন, চাকরি কেন করতে হবে না, চাকর কেন হতে হবে? আপনি কোন নিজস্ব এন্টারপ্রাইজ নিতে পারেন না, আপনার কোনো উদ্যোগ নাই।
সে উদ্যোগ আপনি গ্রহণ করেন, অন্যদেরকে আপনি চাকরি দেন, কিন্তু আপনি আরেকজনের পেছনে ঘুরতেই থাকবেন, তার তল্পি বাহক আপনি হবেন এবং এই কারণে বয়স 35 পর্যন্ত পৌঁছাবেন। বিয়ে করবেন কবে? 35-এর পরে। এরপরে এই পৃথিবীর মেয়েরা আপনাকে বিয়ে করবে না, ওই যে অন্য ওমেন বিয়ে করবে না, কোন একটা ফিমেল আপনার বিয়ে করতে পারে। আবার বিয়ে করার পরে বাসর রাতে গিয়ে দেখবেন আপনি তো একটা ছেলেরই বিয়ে করছেন, কারণ এটা আসলে কি, আসলে তো এটা মেয়ে ছিল না। এরকম একটা ঘটনা আপনার জীবনে ঘটবে। ম্যান হয় সে বিয়ে করবে, এবং ম্যান সে যে বিয়ে করার পর হ্যাঁ, এই জন্যই তো ম্যান হওয়ার জন্যে ম্যান যে আপনি এই প্রমাণ আপনাকে দেখাতে হবে, তারপরেই তো মেয়েরা আপনার কাছে বা বাবার আপনাদের কাছে মেয়ে বিয়ে দেবে। আপনাকে you have to prove that you are man. আপনাকে প্রমাণ দেখাতে হবে যে আপনি একজন পুরুষ মানুষ। এই পৌরুষত্ব আপনাকে শো করতে হবে। এটা কেবল এগেইন বলেছি, কেবল বায়োলজিক্যাল কোনো ইস্যু না, কেবল শারীরিক কোনো যে আপনাকে এবার টেস্ট মানে কোন একটা ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হবে একটু টেস্ট করার জন্য আসলে পুরুষ নাকি নারী। নো, এটা that is not the issue. You will have to show that you are a man. আপনার কার্যকলাপে, আপনার আচরণে, আপনার উচ্চারণে এটা আপনাকে প্রদর্শন করতে হবে। একজন ম্যানের ডেফিনেশন কি? কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ডেফিনেশন দিয়েছেন? আপনি সারাদিন ধরে কেবল আপনি কি করলেন? আপনি কেবল খেলা দেখলেন, খেলা দেখলেন। বাঙালি চরিত্র, বাঙালিদের ম্যান যারা, আমরা দেখেছেন আপনারা ওই যে বিশ্বকাপ ফুটবলের সময় দেখেছি বহু কোলা মানে ইয়াং ছেলে ফেলে ওরা আত্মহত্যা করেছে, কারণ তার টিম অথবা তার যে নায়ক খেলোয়াড় মহানায়ক গোল করতে পারে নাই, এই কারণে সে আত্মহত্যা করেছে। এটা তো কোনো ম্যানের পরিচয় না। সারা রাত জুড়ে আপনি খেলা দেখলেন, এরপরে আপনি বিমর্ষ, আবার কেন সেই পাশ করলো না? এই কারণে আমি একবার দেখছি একটা ইয়াং ছেলে কি করেছে, মানে বাংলাদেশের টিম কোনো কারণে কোন একটা দেশের সাথে জিততে পারে না, ক্রিকেট টিম। এরপরে দেখেছি ও নিজের গলায় জুতার মালা পরিয়ে তারপরে বলছে এই গ্রুপের বা এই টিমের আর আমি জীবনও সমর্পণ করবো, সমর্থন করবো না, আমি আমার শরীরে জুতার মালা পরে এবার কি করলাম, তওবা করলাম। এটা তো ম্যান। এখন আপনি যদি এরকম ম্যান হন তাইলে তো আর কোনো কথা নাই। এরকম ম্যান গোটা পৃথিবী জুড়ে যদি তৈরি হয়ে যায় তাইলেও এই উম্মার কোনোদিন মুক্তি হবে না। এই উম্মার মুক্তি হবে যদি একজন মোহাম্মদ বিন কাসেম অথবা একজন সালাউদ্দিন আইয়ুবী অথবা একজন ওমর ইবনুল খাত্তাব ইসলাম গ্রহণ করার পরেই রাসূল ইসলামকে গিয়ে বলেন, আপনি কি সত্য নবী নন? ইসলাম কি সত্য ধর্ম নয়? কোরআন কি সত্য জীবন ব্যবস্থা নয়? ইসলাম কি সত্য ধর্ম নয়? যদি তাই হয়ে থাকে তাহলে গোপনে কেন ইসলাম প্রচার করব? কি করতে চাও ওমর? আমি প্রকাশ্যে ইসলাম প্রচার করতে চাই। যাও, খেয়ারুকুম ফিল জাহিলিয়াতি খেয়ারুকুম ফিল ইসলামি। জাহিলি যুগে যারা ম্যান, ইসলামে এসে তারা ম্যান হতে পারে যদি কেবলমাত্র ইসলামের আন্ডারস্ট্যান্ডিংটা তাদের থাকে।
যদি ইসলামের চরিত্র তাদের মধ্যে থাকে। ম্যান হওয়ার জন্য আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ডিফাইন করেছেন, সেটি আপনাকে বোঝা লাগবে, সেটা আপনাকে বুঝতে হবে। এগুলো করেই আপনি আপনার বন্ধুদের সামনে একটু সিগারেটে যদি একটা টান না পারতে পারেন, তাইলে কি আর ম্যান হইলেন কিভাবে? পুরুষ হওয়ার জন্য আপনি যে পুরুষ হয়েছেন বা বালেগ হয়েছেন, বালেগ, এটা দেখানোর জন্য একটা সিগারেটের টান দিয়েছেন। সিগারেটের টান দেওয়ার জন্য পুরুষ হওয়া লাগে না, এটা বরং পৌরুষত্বের অবনতি অথবা পৌরুষত্বকে ধ্বংস করে দেওয়ার একটা মাধ্যম। পুরুষরা সিগারেটের টান দেয় না, কারণ তাদের অনেক কাজ আছে, তাদের প্রচুর পরিমাণ কাজ আছে। গোটা জীবনকে, গোটা পৃথিবীকে উল্টে পাল্টে দিতে পারে একজন যুবক যদি তিনি সত্যিকার অর্থে সে সিদ্ধান্ত নেন। কারণ এই বয়সে আপনার অনেক কাজ আছে, আপনার অনেক দায়িত্ব আছে, এই দায়িত্বটা আপনাকে গ্রহণ করতে হবে। এখন এইরকম ম্যান তৈরি হবে কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু। একদল ম্যান আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো কিছুই ওই ম্যানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে ডিসওরিয়েন্ট করতে পারে না। সব সময় তারা ওরিয়েন্টেড থাকে টুয়ার্ডস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা and towards the deen given by Allah সুবহানাহু ওয়া তাআলা, towards the ordainments given by Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ কি বলেছেন এটা তাদের মাথায় সদা সর্বদা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারা তাদের প্রায়োরিটি লিস্টের মধ্যে রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তারা জিজ্ঞেস করে what to do, আমার করণীয় কি, আল্লাহর কাছ থেকে তারা সেটা সিদ্ধান্ত নেয়। একজন ম্যানের পরিচয় হচ্ছে যখন মসজিদ থেকে হাইয়া আলা সালাহ বলে আজান দেওয়া হয় অথবা যখন এই ধ্বনি আসে, তখন তার মধ্যে এরকম এমন ব্যাকুলতা তৈরি হয় যে মসজিদের পানে ছুটে যাওয়া তার একমাত্র লক্ষ্য হয়। এটা তার জন্য অক্সিজেনের মতো, মসজিদে যাওয়াটা তার জন্য অক্সিজেনের মতো। মসজিদে না গেলে তার অক্সিজেন নালি যেমন ভাবে দম বন্ধ হয়ে যায়, এমনি মসজিদে না গেলে তার দম বন্ধ হয়ে যায়। আপনি একজন পুরুষের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের পুরুষরা তো এর আগেই বলেছি, একটা বিয়ে করতেই ভয় পায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একই সাথে কতজন স্ত্রীকে রেখেছেন চিন্তা করে দেখেন। এবং তিনি he made kept everyone very much satisfied, সবাই তার প্রতি সন্তুষ্ট ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে গল্প করতেন, যখনই আজান হয়ে যেত তখন তিনি এমন ভাবে ছুটে যেতেন যেন তিনি আমাদের কাউকে চেনেনি না। আল্লাহর উপর কাউকে প্রায়োরিটি দেওয়া যায় না। এটা হচ্ছে ম্যান এর চরিত্র, এটা হচ্ছে ম্যানের চরিত্র। এখনকার ফাদাররা যারা আছেন তারা এরকম যে কোন একটা ছেলে খুবই দিনদার, এরকম একটা ছেলের বিয়ের প্রস্তাব আসলো মেয়ের জন্য, ছেলেটা দিনদার কিন্তু তার ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই ভালো না, অথবা বড় কোনো পজিশনে চাকরি করেন না, অথবা টাকা পয়সা খুব বেশি নাই, অথবা বড় কোনো ডিগ্রিও ধারণ করেন না, কিন্তু তার দিনদারি খুবই ভালো, চরিত্র খুবই ভালো। এবার এই বাবা বলবেন, আমাকে একটু ইস্তেখারা করতে দেন, ইস্তেখারা করতে দেন।
কিন্তু এরপরে ওই মেয়ের ব্যাপারে আরেকটা প্রস্তাব এসেছে, এ আবার খুবই টাকা পয়সা আছে, ভালো ডিগ্রি আছে, দেখতে শুনতে খুবই ইমপ্রেসিভ, কিন্তু একটু কেবল ফেন্সিডিল খায়, আর কিচ্ছু না। বাবা এবার বলবো, ও ফেন্সিডিল তো এটা কোনো বিষয় না, ঠিক আছে, এটা ঠিক পরে ভালো হয়ে যাবে না। দিনদারি আমাদের কাছে ম্যানহুডের ডেফিনেশন এখনো আসেই নেই। কেবল শারীরিকভাবে আমরা কেমন এটি আমাদের কাছে এসছে, অথবা এটাই কেবল আমাদের কাছে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের ব্যাপারে প্রস্তাব করলেন। তিনি বললেন, আমি তাহলে আমার স্ত্রীর সাথে পরামর্শ করি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের যুগটা আমাদের জন্য আইডিয়াল, কারণ তারা হিউম্যান বিং ছিলেন। কখনো কখনো আমরা তাদেরকে সুপার হিউম্যান বিং মনে করি না, এটা সুপার হিউম্যান বিং এর ইস্যু না, তারা আমাদের জন্য আদর্শ। এবং এই কারণে তাদের এক্সাম্পল আপনাদের সামনে আনছি। বলার কোনো কারণ নাই যে সেটা একটা গোল্ডেন এজ, তারা কোথায় আর আমরা কোথায়, ব্যাপারটা এরকম না। They are human beings and you are also human beings. There are problems in their very society and we have also problems in our very society. এবং সেই কারণে তার আলোকে আপনাকে দেখতে হবে। তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বলেন, রাসূল ইসলাম তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব দিয়েছেন। বলে খুবই ভালো, আহলান সাহলান, খুবই ভালো কথা তো। বলে না, তার নিজের ব্যাপারে নয়, বরং জুলাইবিবের ব্যাপারে। তিনি একটু হতাশ হলেন। আচ্ছা ঠিক আছে, রাসূলকে আর কাউকে খুঁজে পেলেন না, এরকম টাইপের। মেয়ে কিন্তু পাশের রুমে ছিল। তিনি শুনলেন এরকম আলোচনা, দৌড়ে আসলেন, বাবা কিসের বিষয়ে আলোচনা করছো? তোমার বিয়ের ব্যাপারে এরকম এরকম জুলাইবিবের প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। বাবা মা, তোমরা রাসূলের প্রস্তাবকে ফিরিয়ে দিচ্ছ, কিভাবে সম্ভব? আমি রাজি, আমার পক্ষ থেকে কোনো অবজারভেশন অবজেকশন নাই। মেয়ে যেহেতু রাজি, বাবা এবং মা অগত্যা বিয়ে দিলেন। আপনি জানেন এরপর জুলাইবিবের যুদ্ধের সময় চলে আসলো। জুলাইবিব যুদ্ধের ময়দানে গেলেন, তিনি শাহাদত বরণ করলেন। রাসূল বললেন, তোমরা কি কাউকে মিস করছো? সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ। দৌড়ে এসে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, সবাইকে না, কাউকে মিস করছো? না, সবাইকে তো পেয়েছি ইয়া রাসূলুল্লাহ, অমুকে অমুক অমুক অমুকে শহীদ হয়েছেন। না, আমি তো জুলাইবিবকে মিস করছি, আমি কিন্তু জুলাইবিবকে মিস করছি। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, জুলাইবিব এরকম 8-10 জনকে যুদ্ধের ময়দানে হত্যা করেছে শত্রুদের, এবং তিনিও বহু ক্ষত বিক্ষত হয়েছেন, তার লাশটা আমরা খুঁজে পেয়েছি। রাসূল নিয়ে আসলেন এবং তার দুহাতে জুলাইবিবকে নিলেন এবং তিনি নিজে কবরে জুলাইবিবকে তিনি কবরস্থ করলেন এবং তিনি বললেন, জুলাইবিব আমার অংশ, আমিও জুলাইবিবকে প্রচন্ড ভালোবাসি। জাহের নামক একজন ব্যক্তি, রাসূলুল্লাহ একজন সাহাবী, তিনি থাকতেন গ্রামে। আপনারা যাদেরকে চাষা পোষা বলেন, গ্রামের লোক বলেন, ক্ষেত বলেন, এরকম টাইপের একজন মানুষ তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে বলতেন, জাহেরু বাদিয়াতুনা ওয়া নাহনু হাদিরুহু, যে জাহের হচ্ছে আমাদের গ্রামের রিপ্রেজেন্টেটিভ, আমরা হচ্ছে জাহেরের শহরের রিপ্রেজেন্টেটিভ। একবার জাহের গ্রাম থেকে যখনই তিনি আসতেন, রাসূলের জন্য কিছু উপঢৌকন নিয়ে আসতেন। রাসূল কিন্তু প্রচুর পরিমাণ হাদিয়া পেতেন।
এবং তার সংসার বা তার পরিবার চলতো হাদিয়া দিয়ে। মদিনায় এমন কোন ফল উৎপাদন হতো না যে ফলের প্রথম অংশটা রাসূলের ঘরে আসতো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা token of love of the সাহাবায়ে কেরাম ফর the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহের তিনি গ্রাম থেকে আসার সময় কিছু নিয়ে আসতেন রাসূলের জন্য এবং বাজারে বাকি জিনিসগুলো তিনি বিক্রি করতেন। একবার তিনি বাজারে কিছু বিক্রি করছিলেন, রাসূল পেছন থেকে যাচ্ছেন এবং তিনি পেছন থেকে গিয়ে জাহেরের চোখ এভাবে ধরে বললেন, এই একটা কৃতদাস আছে, কে কৃতদাস কিনবে, কৃতদাস কিনবে কে? জাহের একবার কেবল পেছনের দিকে একটা যিনি হাত দিয়ে ধরেছেন ওই হাতটা কেবল একটু স্পর্শ করার চেষ্টা করলেন। স্পর্শ করেই বুঝলেন এই হাতটা কেবল আমার নবীর, আর কারণ তার হাতটা ছিল তুলার চেয়ে অথবা রেশমের চেয়েও অনেক অনেক কোমল। কারণ হাত দিয়ে কাউকে মারেননি তো, এই হাত দিয়ে কাউকে মারেননি, এ কারণে এটার যে সফটনেস এটা পুরোটাই রয়ে গিয়েছিল, একজন শিশুর সফটনেসের মতোই ছিল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কে আছে আমার মতো দেখতে শুনতে এরকম জামা কাপড় ভালো না এবং কোনো শিক্ষা দীক্ষা কিছুই নাই, এরকম একটা মানুষকে কে কিনবে? তাহলে তো আপনি আমাকে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখবেন খুবই সস্তা, কেউ আমাকে কিনবেন অথবা আমার দাম খুবই কম। রাসূল বললেন, না জাহের, ওয়ালাকিন্নাকা ইনদাল্লাহি গালিন লাস্তা বিকাসিদিন, তুমি কম মূল্যের মানুষ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে তোমার দাম হচ্ছে আকাশচুম্বী। একজন ব্যক্তির দাম কেবল তার ড্রেস এর উপর নির্ভর করে না। আমরা জানি শেখ সাদির গল্প ছোটবেলা আমরা পড়েছিলাম। শেখ সাদি সাধারণ জামা কাপড় পরে এক জায়গায় যাওয়ার পর লোকেরা তাকে খেতে দেয় নাই। এরপরে যখন খুবই দামি জামা কাপড় পরে গিয়েছেন তখন অনেক পরিমাণ খেতে দিয়েছেন। তখন তিনি নিজে আর খাননি, সব খাবার কোথায় ভরিয়েছেন? পকেটে ভরিয়েছিলেন। কারণ তিনি বলেছেন, তোমরা তো আমার জামাকে খাবার দিচ্ছ, আমাকে তো খাবার দেওয়া নাই। এটা একটা আইডিয়াল সোসাইটি, একটা পারফেক্ট সোসাইটি। পৃথিবীর অন্য কোনো সোসাইটি কখনোই পারফেক্ট ছিল না, কিন্তু তিনি যে সোসাইটি তৈরি করেছেন সেই সোসাইটিটা পরিপূর্ণভাবে পারফেক্ট ছিল। আপনাদের জন্য শিক্ষার উপকরণ আছে। How do you look at men, how do look at people? আপনার যারা ক্লাসমেট আছে, ফ্রেন্ড আছে, কার সাথে আপনি কেমন আচরণ করেন? আমরা তো কেবল আমাদের হাসিটাও অনেক সময় কনফাইন্ড অ্যান্ড লিমিটেড, এবং এটা ইন্টারেস্ট ওরিয়েন্টেড। আমরা কেবল তাকে দেখেই হাসি যার কাছ থেকে কিছু পাওয়ার সুযোগ আছে। ও আমাকে চা খাওয়াবে, চাইনিজে নিয়ে যাবে, রেস্টুরেন্টে নিয়ে যাবে, একটা ট্রিট দেবে, এই কারণে আমি তার সাথে একটু হাসি। বন্ধুত্ব কেবল তার সাথে তৈরি করতে চাই, সাধারণ কারোর সাথে বন্ধুত্ব তৈরি করতে চাই না। রাসূল ইসলাম কার সাথে তিনি বন্ধু তৈরি করছেন? সাহাল ইবনে সাদ আস-সাঈদি। আমি ছোটবেলায় তার অনেক হাদিস পড়তাম, কিন্তু আমি তার ব্যাপারে জেনেছি বড় হওয়ার পর, একটু বয়স হওয়ার পর। সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার ওই দিক দিয়ে যাচ্ছিলেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এই ব্যক্তির ব্যাপারে তোমাদের মূল্যায়ন কি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ব্যাপারে আমাদের মূল্যায়ন একেবারে সাধারণ। তিনি যদি কোথাও কথা বলেন তাহলে লোকেরা মনোযোগ দিয়ে কথা শুনবে না, তিনি যদি কোথাও না যান তাহলে লোকেরা তাকে মিস করবে না, কোথাও গেলে তাকে খুব বেশি সমীহ করবে না, কোথাও যদি বিয়ের প্রস্তাব দেন তাইলে লোকেরা খুব সাগ্রহে গ্রহণ করবে না। এরপর ওই দিক দিয়ে আরেকজন লোক যাচ্ছিলেন, প্রচুর পরিমাণ টাকা পয়সার মালিক এবং দেখতে খুবই আপনার ইমপ্রেসিভ চেহারার অধিকারী, জামা কাপড় খুবই সুন্দর, রাসূল এবং খুবই সম্ভ্রান্ত বংশ, এরকম কিছু। রাসূল বললেন, সাল ওই ব্যক্তিকে লক্ষ্য করে যে এর ব্যাপারে তোমাদের মত, বলে উনি তো আমাদের সমাজের সেরা মানুষ, উনি কথা বলে লোকেরা মনোযোগ দিয়ে শুনবে, ওনার সাথে একটা সেলফি তোলার জন্য লোকেরা দাঁড়িয়ে থাকবে, ওনার অটোগ্রাফ নেওয়ার জন্য লোকেরা যাবে, ওনার সাথে বন্ধুত্ব তৈরি করতে পারাটা তাদের একটা প্রেস্টিজের ইস্যু তারা মনে করবে, অথবা একটা ডিগনিটি তারা মনে করবে, এবং তার সাথে বিয়ে শাদী ইত্যাদির বিষয় যদি প্রশ্ন উঠে তাহলে সবাই আগ্রহী হবে তার কাছে তাদের মেয়ে বোন এদেরকে বিয়ে দেওয়ার জন্য। রাসূল বলেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, তোমরা আগে যার ব্যাপারে বলেছো সে কোথাও না গেলে কেউ তাকে খোঁজ করবে না, গেলে তার ব্যাপারে কেউ আগ্রহ প্রদর্শন করবে না। এই যে দ্বিতীয় যার ব্যাপারে তোমরা বললে, এত হাইলি তার ব্যাপারে তোমরা কথা বললে, এই রকম লোক যদি গোটা পৃথিবী ভরে যায় তাহলে ওই আগের সাহাল ইবনে সাদ সাঈদের সমান মর্যাদাবান হবে না। একজন সাহালের মর্যাদা এইরকম মানুষ গোটা পৃথিবী জুড়ে হয়ে যায় তাইলেও হবে না। কেবলমাত্র মর্যাদা এটা এর উপর নির্ভর করে না আপনি কোন বংশের। আপনি কি আমাদের দেশে তো চৌধুরী বংশ, শেখ বংশ, এগুলো হলে সাত খুন মাফ, তাই না? ওই বংশ হলে সাত খুন মাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি এমন ছিল? আল হুজালি নামক একজন সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ, তিনি সবাইকে রোজ, আমরা তো কিন্তু যুদ্ধের ময়দানে নামাজে সব যা আমরা কাতারবদ্ধ থাকি, আমাদের একটা ডিসিপ্লিন, আমাদের গোটা ইসলামের এটা মূল বক্তব্য, ভেরি ডিসিপ্লিন লাইফ। রাসূলুল্লাহ সবাইকে কাতার সোজা করে দিচ্ছেন। এর মধ্যে একজন যার নাম বলছি, তিনি একটু সামনে এগিয়েছিলেন, কাতার থেকে একটু সামনে। রাসূলুল্লাহ একটু তার পেটে একটু খোঁচা দিলেন, একটু পেছনে যাও। খোঁচা দেওয়ার পরেই তিনি বলেন, আপনি তো আমাকে খোঁচা দিতে পারেন না, আমি প্রতিশোধ নিতে চাই, আমি প্রতিশোধ নিতে চাই। এবং আপনি বলেছেন কোনো অন্যায় এভাবে করা যায় না, আপনি করেছেন, আমি এটার প্রতিশোধ নিতে চাই। বলে আচ্ছা ঠিক আছে, কি প্রতিশোধ নেবা? বলে আমিও আপনাকে খোঁচা দেবো। রাসূল বলেন আচ্ছা ঠিক আছে, খোঁচা দাও। তিনি বলেন, আপনি যখন আমার খোঁচা দিয়েছিলেন তখন আমার শরীরে জামা ছিল না, কিন্তু আপনার শরীরে তো জামা আছে, অতএব জামা খুলতে হবে খোসা দেওয়ার জন্য। তিনি জামাটা খুললেন, খোলার পর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে জড়িয়ে ধরলেন এবং তার পিঠে, পেটে এবং তার পিঠে কেবল তার মুখ, তার নাক, তার জিহ্বা এবং তার দাড়িগুলো ঘষতেছেন। রাসূল বলেন, কি করছো, কি করছো? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যাব, বেঁচে আসবো কিনা জানি না, আমার শরীরের সর্বশেষ উষ্ণতা যেন আপনার শরীর থেকে একটু গ্রহণ করে, আমি যেন আল্লাহর সামনে যদি দাঁড়াই, আমি যদি মারা যাই, তাহলে আপনার শরীরের উষ্ণতা নিয়ে যেন আমি মারা যেতে পারি। এই কারণে আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। মর্যাদা এটা বংশের উপর। আপনি হয়তো আল হুজালের নাম খুব বেশি জানেন না, কিন্তু আপনি হয়তো জানেন আবু জাহেলের নাম। দেখতে কেমন, আবু জাহেল কেমন ছিল জানেন? অথবা আবু লাহাবের নাম। আবু লাহাব মানে হচ্ছে এতটা আগুন সুন্দর বলতে গেলে, আবু লাহাব আগুন সুন্দর, দেখতে অন্যরকম। এমনি তো কুরাইশ বংশের, আবারও কি ওইখানকার লিডার ফ্যামিলির লোক, বনু হাশেম, বনু আব্দুল মুত্তালিবের সন্তান, অতএব দেখতে এমনিতেই খুবই ইমপ্রেসিভ, খুবই সুন্দর, লাল সুন্দর, আগুন সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাব। আবু লাহাব যাবে যাতা লাহাবে, ও যেরকম আগুন সুন্দর, ওকে ওই রকম আগুনে আমি নিক্ষিপ্ত করে দগ্ধ করব। আপনার আগুন সুন্দর অথবা আপনার কোন ফ্যামিলিতে আপনি বড় হয়েছেন সেটি কোন অবস্থায় আপনার ম্যানহুড এটা ডিফাইন করে না। ডিফাইন করে আপনার চরিত্র, আপনার ক্যারেক্টার কি, আপনি আসলে কেমন মানুষ, আপনি আসলে করতে চান কি, what is your aim, what is your dream, আপনার স্বপ্ন কি, আপনি কি করতে চান, আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কি, আপনি কি এখনো তা নির্ধারণ করতে পেরেছেন? সেটা যদি আপনি নির্ধারণ না করতে পারেন তাহলে এখনই প্রয়োজনে চোখ বন্ধ করেন। আমি আপনাদেরকে একটু সময় দেই, 20 সেকেন্ড চোখ বন্ধ করেন তো, এবং আপনার জীবন নিয়ে চিন্তা করেন করতে চান কি জীবনে। Just close your eyes for 20 seconds, কেবল 20 সেকেন্ড।